সৌমিক, সকাল থেকে সারা মানুষ তোমার সঙ্গে ছিল, আজকে সনাতনীরা তোমার পাশে এসে দাঁড়িয়েছে, বিরোধী দলনেতা দাঁড়িয়েছে, কি বলবে?
একজন আমরা বলি হিন্দু হিন্দু ভাই ভাই, একজন প্রকৃত দাদা পাশে এসে দাঁড়িয়েছে। আমি চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমার পাশে এসে দাঁড়াবে আগামী দিন।
কিন্তু মুখ্যমন্ত্রী আপনাকে গ্রেপ্তার করেছে, তিনি নিজে স্টেজ থেকে বলেছেন।
কিছু বলার নেই,
এটা কি তোমার জীবনে একটা নতুন স্টেজ শুরু হলো আজ থেকে, যে এই যেভাবে হিন্দু হওয়ার কারণে শুধুমাত্র কি গ্রেপ্তার হতে হলো?
পরবর্তীতে বলবো।
সিসিটিভি কালকে লাগিয়ে দাও, আর আমাদের এজেন্সি পিপলরা ওদেরকে দুটো করে পুলিশ একটা করে ইউজ করে 12 ঘন্টা।
কোথায় ঢুকছো?
তারপরে বাড়ি থেকে বেরোলে আমাকে জানিয়ে যাবে, সাবধানে থাকবে। সিসিটিভি ইমিডিয়েট কাল সকালেই লাগাবো, আর পরশু দিনই হবে।
সব তবে।